চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনই টিচার, তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে। সেদিন আপনারা দেখে এসেছেন, তার নাম জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচশো উনিশ জন এতিম আছে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে। মেয়েদের যেটা শাখা এখন গড়তে যাচ্ছে সেটা ষাট থেকে সত্তর বিঘা, যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে, বাইশ বিঘা মেয়েদের জন্য। সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষাগুণে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান। চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে, চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব। অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন।